আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এত আওয়ামী লীগ আছে কোথায়? এটাই এখন বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের শাসন যারা চালাচ্ছে তাদের মাথা ব্যথার কারণ এখন এইটাই, এই একটা প্রশ্ন। এবং এর উত্তর খুঁজে নিয়ে সে ডেভিল হান্ট শুরু হয়েছিল যেমন, তেমন আবার একটা নতুন জিনিস শুরু হচ্ছে, সেটা হচ্ছে যে এত আওয়ামী লীগ যদি দেশে থাকে ধরো সবাইকে। কেন বলছি এই কথাটা? দেখুন, আমাদের এখানে নয়, বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেসব সংবাদ উঠে এসেছে তাদের ছবি সমেত তাদের দুই একটার হেডলাইন একটু পড়ছি আপনাদের। যেমন ধরুন, এই যে ছবিটা দিয়ে এখানে দেয়া রয়েছে, একদম প্রথমে কি লেখা আছে? থামছেই না আওয়ামী লীগের মিছিল, গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন। প্রশ্ন কারা করছে? এই সরকারে যারা বর্তমান সরকারে আছে তাদের কাছে এই প্রশ্নটা আছে। তারা বলছে যে থামছেই না আওয়ামী লীগের মিছিল, গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন। এরপরে আর একটা দেখাচ্ছি, এখানে দেখুন, এখানেও সেই, এখানে আর একটা ছবি এসছে, সেখানটাও বলছে আওয়ামী লীগের লীগের ঝটিকা মিছিল, ঝটিকা মিছিল নিয়ন্ত্রণ করতে কঠোর ব্যবস্থার সিদ্ধান্ত। এটা এইবার এইটা খবরটা একটুখানি আপনাদের একটু পড়ে আপনাদের শোনাই যে কি বলছে এখানে, যে আওয়ামী লীগের এই যে বিভিন্ন যে ঝটিকা মিছিল বেরোচ্ছে বিভিন্ন জায়গায়, আগে দু পাঁচজন বেরোতো, এখন শুধু দু পাঁচজন নয়, এখন এরকম বিভিন্ন জায়গায় যখন তখন বেরিয়ে যাচ্ছে এবং রাস্তায় সেই মিছিল বেরিয়ে যাওয়ার জন্য পরে তার মধ্যে আর ওই পঞ্চাশ একশো দুশো মানুষ থাকছে না, তার মধ্যে আরো বড় সংখ্যায় হাজার হাজার মানুষ মিছিলে যোগ দিচ্ছে। ওই মব পাঠিয়ে, পুলিশ পাঠিয়ে, সেনা পাঠিয়ে তাদেরকে থামানো যাচ্ছে না। তো এই খবরটায় কি এসছে, একটা খবরের একটা খবর আপনাদেরকে বলি। এটা খবরটা দিচ্ছে আজকের পত্রিকা নামে বাংলাদেশেরই একটা সংবাদ মাধ্যম। তারা কি বলছে? যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক তাদের শিরোনাম, এবং সেই শিরোনাম দিয়ে তারা বলছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থার সিদ্ধান্ত। খবরে কি আসছে? বড় খবরে যেটা এসছে সেই খবরটা একটু পড়ি। খবরে বলা হয়েছে, এই ছবিটাও দেখুন কিরকম সবাই একেবারে কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে কিভাবে বসে আছেন, ছবিটাও একটু দেখে নিন। এইবার খবরে কি বলছে? খবরে বলছে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজ রোববার। আজ মানে গতকালকের খবর এটা।
আজ রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের ঝটিকা মিছিলের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থার সিদ্ধান্ত হয়। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বৈঠকের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। প্রেস সচিব বলেন, গত কিছুদিনে কিছু ঘটনা ঘটেছে, তার আলোকে এই বৈঠক হয়। কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেরোচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং এর মনিটরিং জোরদারের সিদ্ধান্ত হয়েছে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। শফিকুল আলম আরও বলেন, রাজনৈতিক দলগুলো যাতে নিজেদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখে এবং নির্বাচন ঘিরে যাতে কোথাও কোনো ধরনের নিরাপত্তাজনিত ঘটনা না ঘটে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান করেন প্রধান উপদেষ্টা। তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলার বিষয়ে জোর দেন। শফিকুল আলম বলেন, দেশ যখন নির্বাচনের দিকে এগোচ্ছে এবং জুলাইয়ের হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া যখন দ্রুত এগোচ্ছে, তখন পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তি মরিয়া ও বেপরোয়া হয়ে পড়ছে। তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে সব শক্তি নিয়ে মাঠে নামছে। বিষয়টি নিয়ে বৈঠকে আলোচনা হয়। এটা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টা নিয়ে দু চার কথা এখানে বলি, সেটা হচ্ছে সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে। আচ্ছা বলুন তো, বাংলাদেশে কোনো শান্তি শৃঙ্খলা বলে, আইনের শাসন বলে কিছু আছে? গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছু আছে? বিচার ব্যবস্থার স্বাধীনতা বলে কিছু আছে? কিচ্ছু নেই। তবু বলা হচ্ছে যে আওয়ামী লীগ নাকি এগুলো ধ্বংস করবে। এবং এখানে বলছে কি কি বলা হলো, এটা আইন শৃঙ্খলার বিষয় নয়, এটা জাতীয় নিরাপত্তার ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এর থেকে একটা জিনিস প্রমাণ হচ্ছে যে এই সরকার ভয় পেয়ে গেছে। আর আওয়ামী লীগ ওই দু পাঁচটা ঝটিকা মিছিল এখানে ওখানে বার করা তা নয়, সেটা শয়ে শয়ে ঝটিকা মিছিল সারা দেশ জুড়ে বেরোচ্ছে। এবং তার ফলে এরা এখন কি করছে, কি করবে, এটা এখন আইন শৃঙ্খলার প্রশ্ন বলছে না, বলছে এটা হচ্ছে জাতীয় নিরাপত্তার ইস্যু। যেন আওয়ামী লীগ দেশটাকে দখল করলে দেশের জাতীয় নিরাপত্তা সেটা বিঘ্নিত হবে। প্রেস সচিব বলেন, আবার খবরে আসি, প্রেস সচিব বলেন ক্রমাগতভাবে নিরাপত্তা পরিস্থিতি মনিটর করার জন্য নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয় বাড়ানোর কথা বলা হয়েছে।
এবং যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনকে আগাম প্রস্তুতি রাখতে হবে। এর পাশাপাশি ডাকসু নির্বাচন যাতে ওই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টস ইউনিয়নের যাতে শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশ হয় সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। সম্প্রতি রাজবাড়ির ঘটনার বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই সাতজনের মধ্যে অন্তত দুজন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। ভাষাটা লক্ষ্য করুন, সাতজনকে রাজবাড়ির ঘটনায়, ওই মিছিল সংক্রান্ত ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার সাতজনের মধ্যে দুজন হচ্ছেন আওয়ামী লীগের কোনো নেতা নন, তারা সাধারণ কর্মী, সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, তারা কেউ দলের সদস্য সম্ভবত নয়। তো এই মানুষরা এখন এগিয়ে এসেছে আওয়ামী লীগের হয়ে নেতৃত্ব দিতে, এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায়, এবং Sheikh Hasina র যে শাসন, যে শাসন সোনার বাংলা গড়ার দিকে এগিয়ে নিয়ে গিয়েছিল, সেই শাসনকে ফিরিয়ে আনার জন্যে তারা লড়াইতে নামছে, তারা রাস্তায় আজ নামছে। সাতজনকে ধরেছে, তার মধ্যে দুজন হচ্ছে এই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, স্থানীয় রাজনীতি, তারা কেউ কোনো নেতা টেতা কিচ্ছু নয়। এই জায়গায় এসেছে আজ মানুষ। আজকে নির্বাচনে আওয়ামী লীগের নাম থাকলে, আওয়ামী লীগ এলে আসবেই, এটা লিখে নেওয়া যায়। তাহলে এরা কিন্তু আওয়ামী লীগের হয়ে ভোট দেখবেন, নির্বাচনে আওয়ামী লীগের নৌকা তরতর করে এগিয়ে যাবে। এখানে আর কি বলেছেন তিনি, ওই যে উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, তিনি বলেছেন ভিডিও ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে, পুলিশ জানিয়েছে যারাই এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দুজন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত, আর পাঁচজন তারা রাজনীতির সঙ্গে জড়িত নয়, কিন্তু তারা মিছিলে ছিল, তারা রাস্তায় এসেছিল। ভয়টা এখানে, ভয়টা এখানে যে এত করেও, এত অত্যাচার চালিয়েও, ডেভিল হান্ট করেও, মবকে খেপিয়ে দিয়ে আওয়ামী লীগ কর্মীদের মেরে ফেলে, আওয়ামী লীগ কর্মীদেরকে ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে তাদের সম্পত্তি লুট করেও আওয়ামী লীগকে থামিয়ে রাখা যায়নি। কারণ আওয়ামী লীগকে থামিয়ে রাখা, আওয়ামী লীগ তারা আজকে দেশের মানুষ, তারা আজকে বাঁচার জন্যে তারা রাস্তায় এসে দাঁড়িয়েছেন এবং এই বাঁচার লড়াই থেকে তাদেরকে আর কেউ হটাতে পারবে না। তাই যতই এই সরকার দমন পীড়ন মূলক ব্যবস্থা যত নিন, মনে রাখবেন আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কর্মীদের, এই সাধারণ মানুষের এই জেগে ওঠাকে থামাতে পারবে না।
আর ফেব্রুয়ারির নির্বাচন, সেই নির্বাচন যাতে না হয় তার জন্যে এই সরকার অনেক কিছু করছে, অনেক কিছু করছে। আবার ভারত বিরোধী স্লোগান আবার বাড়িয়ে দিয়েছে। গতকাল দিল্লির একটি, গত শনিবার দিল্লির একটি সাধারণ সেমিনার নিয়ে এই সরকার কতটা ভয় পেয়েছে এবং বাংলাদেশে কিভাবে ভারত বিরোধী মনোভাবকে আবার বাড়িয়ে দেওয়া হচ্ছে সে সম্পর্কে বলা হয়েছে, সে সম্পর্কে বলেছি। আজকে একটু আগেই ভিডিওটা দিয়েছি, দেখে নেবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন যে হবে না, ভারত সেটা স্পষ্ট বলে দিয়েছে এবং এজন্যে ভারতকে যা করতে হয় তাই করবে ভারত। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। আওয়ামী লীগের যারা আছেন, ওই যে প্রথমে আমি ক্যাপশন দিয়েছি না যে এত আওয়ামী লীগ আছে কোথায়, আওয়ামী লীগকে দমন করা যাবে না। আওয়ামী লীগ ছড়িয়ে আছে সারা দেশে এবং ঠিক সময় হলে তারা রাস্তায় নামতে শুরু করেছে। আর খুব বেশি দেরি নয় নেই যে Sheikh Hasina দেশে ফিরবেন এবং গণজোয়ার গণজোয়ারে সারা দেশ ভাসতে থাকবে। দেখবেন, খেয়াল রাখবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। বাংলাদেশের একটা অস্থির সময় চলছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করার পরে কিছু লোক প্রত্যাশা করেছিল যে নতুন কিছু তিনি উপহার দেবেন, কিন্তু অল্প সময়ের ভিতরেই তাদের ভুল ভাঙতে শুরু করে। তারা বুঝতে পারেন যে উপহার এতটুকু দিচ্ছেন তিনি, ব্যক্তিগতভাবে যা কিছু গ্রহণ করার সুযোগ আছে সবটাই তিনি গ্রহণ করছেন এবং তার যারা নিয়োগকর্তা অর্থাৎ কিংস পার্টির নেতৃবৃন্দ, তারা নানাভাবে লুটপাট করা সহ বিভিন্নভাবে আর্থিক অন্যান্য সুযোগ সুবিধা যেটা সেটা নিচ্ছেন। আর অপরদিকে সুযোগটা হয়েছে জামাত ইসলামী তাদের বিভিন্ন জায়গায় যে সকল বিশ্বস্ত লোক বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান হিসেবে বসিয়েছেন। আর এই সুযোগে বিএনপির একটা সেকশন বিভিন্ন জায়গায় লুটপাট করে বিভিন্নভাবে চাঁদাবাজি করে প্রচুর অর্থবিত্ত কামিয়ে নিয়েছে। এভাবে পরিবর্তন ছাড়া নতুন কোনো পরিবর্তন হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, বিচার বিভাগ আজ্ঞাবহ হয়ে পড়েছে, প্রশাসন কোনো কাজ করতে পারছে না, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে চলছে। সেখানে নতুন সংযোজন হয়েছে গণমাধ্যম তো এমনি গলা টিপে ধরা অবস্থায় গণমাধ্যমের তিনটি মেইন স্ট্রিমের পত্রিকা ছাড়া আর কোনো পত্রিকার ম্যানেজমেন্ট আর আগের মতো নেই। ওই তিনটিতেও নানাভাবে বর্তমান সরকারের পক্ষে কথা বলতে পারবে এমন অনেককে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর অন্যান্য সকল ইলেকট্রনিক এবং printing media total management change হয়ে গেছে। সেখানে বসানো হয়েছে জামাত এবং বিএনপি ঘরানার যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী নিউজ করতে পারবে, বানোয়াট নিউজ করতে পারবে, খুব চটকদার নিউজ করতে পারবে, বিষয়বস্তু কিছু থাকুক আর না থাকুক আওয়ামী লীগের লোকদেরকে হিউমিলিয়েট করতে পারবে, এরকম ভাবে। এর ভিতরে এমন এমন ব্যক্তিদেরকেও সম্পাদক, chief reporter, special correspondent, chief news editor পদে বসানো হয়েছে যাদের কোনো অভিজ্ঞতা এই জাতীয় কর্মকাণ্ডের নাই, তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। আবার কোনো কোনো জায়গায় ইলেকট্রনিক মিডিয়ায় ছাঁটাই করে দেওয়া হয়েছে এমনভাবে, আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় আটশো সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন এবং সেই স্থলে যাদেরকে বসানো হয়েছে তারা অনেকেই সাংবাদিকতার পেশাদারিত্বের ধারে কাছেও নাই, কিন্তু তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। আর মালিক পক্ষ বিপদাপন্ন, তারা যদি এটার সঙ্গে একমত না হয় তাহলে পত্রিকা অথবা টেলিভিশন বন্ধ হয়ে যাবে, অনলাইন পোর্টাল বন্ধ হয়ে যাবে। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে কিছু কিছু টেলিভিশন টক শোতে সরকার বিরোধী কিছু কথা বলার এমন কিছু গেস্টদের নিয়ে আসতো, তারা আওয়ামী লীগের তীব্র সমালোচনা করত, আবার সরকারেরও কিছু সমালোচনা করত। তার ভয়ঙ্কর শিক্ষা হয়ে গেছে প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেটা। দ্বিতীয় দফা মঞ্জুরুল আলম পান্না, তিনি বিভিন্ন মাধ্যমে কথা বলতেন, তাকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার করা হয়েছে। কয়েকটি টেলিভিশনে বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন কথা বলতেন, তিনি সংবিধান সম্মত বিষয়গুলি তুলে ধরতেন, তিনি সন্ত্রাস দমন আইনে এখন জেলখানায়। আওয়ামী বিরোধী বক্তৃতায় সোচ্চার থাকতেন সাবেক সচিব আবু আলম শহীদ খান। সাম্প্রতিক সময়ে তিনি সরকারের কিছু অনিয়ম নিয়ে কথা বলেছিলেন, তাকেও গ্রেপ্তার করে জেলখানায় পাঠানো হয়েছে। তিনি সন্ত্রাসী, সন্ত্রাস দমন আইনে তাকে পাঠানো হয়েছে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী তীব্র আওয়ামী লীগ বিরোধী হয়ে উঠলেন, আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। তিনিও মঞ্চ একাত্তর নামক মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠানে যাওয়ার খেসারত তাকে দিতে হলো। এর সঙ্গে এখন নতুন করে যুক্ত হয়েছে চারটি পরিচিত টেলিভিশনে সরকারি সংস্থার লোকরা পরিষ্কারভাবে বলে দিয়েছেন কি জাতীয় গেস্টদের আনা যাবে, কাদেরকে আনা যাবে না। যদি তাদের নিষেধাজ্ঞা অমান্য করা হয় তাহলে পরিস্থিতি খারাপ হবে। একটি টেলিভিশনকে পূর্বেই সতর্ক করা হয়েছিল, কথা না শোনায় সেই টেলিভিশন যে গ্রুপের মালিকানাধীন সেই গ্রুপের যিনি চেয়ারম্যান, আশির কাছাকাছি বয়স, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটার দ্বারা মেসেজ দেওয়া হলো যে যদি বাড়াবাড়ি করো তাহলে দেখো কি অবস্থাটা হয়ে যায়। অন্য যে চারটি টেলিভিশনের কথা বললাম তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তাদেরকে পরিষ্কারভাবে বলা হয়েছে কোন কোন গেস্ট আসতে পারবে, কোন কোন গেস্ট আসতে পারবে না, এবং অনুষ্ঠান শুরুর পূর্বে তাদেরকে বলে দিতে হবে সরকারের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো আলোচনা করা যাবে না, এখানে এত বিপ্লবী হওয়ার দরকার নাই। যদি কেউ বিপ্লবী কথা বলতে চায় তাহলে তার যেমন সিরিয়াস কনসিকুয়েন্স ফেস করতে হবে, একইভাবে ওই টিভিকেও কিন্তু ওই রকম কনসিকুয়েন্স ফেস করতে হবে। এখন টেলিভিশনের নাটক এবং অন্যান্য কিছুর চেয়ে বিজ্ঞাপন আসে talk show যে স্লটগুলো থাকে সেখান থেকে। সেই talk show স্লটে যদি সরকার বিরোধী আলোচনা না হয় অথবা দুই পক্ষের আলোচনা